আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কুরআনুল হাকিমের মধ্যে কোন কোন জায়গায় এক আলিফ টান দিতে হবে এবং এক আলিফ টান কতটুকু দিতে হবে, কিভাবে দিতে হবে। যদি আপনি এই এক আলিফ টানের নিয়মটি সহি শুদ্ধভাবে শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি গত পর্বের মধ্যে এই পর্যন্ত আলোচনা করেছিলাম, আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যারা আমার পূর্বের সেই গুরুত্বপূর্ণ পর্বটি দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। দাল আলিফ জবর দা, দাল ওয়াও পেশ দু, দাল ইয়াজের দি, কি হলো? দা দু দি। অনেকেই আমরা এই নিয়মটি জানি না যে এক আলিফ টান কোন কোন জায়গায় দিতে হবে। দেখুন, জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়, পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানতে হয়, জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হয়। তাহলে এই নিয়মটা আমরা মুখস্থ করে নিব যে জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। তাহলে দা দু দি এরকমভাবে শিখব। যদি এই নিয়মগুলো আপনি এখানেই শিখতে পারেন তাহলে আপনার জন্য পরবর্তী পবিত্র কোরআনুল হাকিম পড়াটা অনেক সহজ হয়ে যাবে। আর এই নিয়মটি যদি এখানে শিখতে পারেন তাহলে পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে এই নিয়মটা আপনাকে আর শিখতে হবে না। এরপরে জাল আলিফ জবর জা, জাল ওয়াও পেশ জু, জাল ইয়াজের জি, জা জু জি। পড়ুন জা জু জি। এরপর সিন আলিফ জবর সা, সিন ওয়াও পেশ সু, সিন ইয়াজের সি, কি হলো? সা সু সি, এরকমভাবে শিখব। এরপরে শিন আলিফ জবর সা, শিন ওয়াও পেশ সু, শিন ইয়াজের শি, তাহলে সা সু শি। এরপরে সত আলিফ জবর স, সত ওয়াও পেশ সু, সত ইয়াজের সি, স সু সি। এরপরে দত আলিফ জবর দ, দত ওয়াও পেশ দু, দত ইয়াজের দি, দ দু দি। এরপরে আইন আলিফ জবর আ, আইন ওয়াও পেশ উ, আইন ইয়াজের ই, আ উ ই, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখবো আর আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখাবো, এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই আপনি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তাহলে কিভাবে পড়বেন বলুন এই হরফগুলোর উচ্চারণ। হ্যাঁ, দাল আলিফ জবর দা পড়ুন, দাল আলিফ জবর দা, দাল ওয়াও পেশ দু, দালিয়াজের দি। হ্যাঁ পড়ুন আরেকবার, দাল আলিফ জবর দা, দাল ওয়াও পেশ দু, টান দিবেন। হ্যাঁ, দাল ওয়াও পেশ দু, দালিয়াজের দি, এরকমভাবে টান দিবেন, দা দু দি। দেখুন জবরের পরে এরকম খালি আলিফ থাকলে এক আলিফ টান দিবেন, পেশের পরে এরকম ওয়াও সাকিন থাকলে এক আলিফ টান দিবেন, এরপরে জেরের পরে এরকম ইয়া সাকিন দেখলে এক আলিফ টান দিবেন। আপনি এই নকশাগুলো একটু চিনে নেবেন, তাহলে অবশ্যই আপনার জন্য এই নিয়মগুলো শেখা অনেক সহজ হয়ে যাবে। এরপরে আমার সাথে সাথে বলুন, দাল আলিফ জবর দা, জাল ওয়াও পেশ জু, জাল ইয়াজের জি, কি হলো? জা জু জি, পড়ুন জা জু জি। আরেকবার, জাল আলিফ জবর জা, জাল ওয়াও পেশ জু, জাল ইয়াজের জি, জা জু জি। এরপরে সিন আলিফ জবর সা, সিন ওয়াও পেশ সু, টান দিবেন। সিন আলিফ জবর সা, সিন ওয়াও পেশ সু, সি, কি হলো? সা সু সি। আরেকবার সা সু সি, এরকমভাবে শিখব। এরপরে শিন আলিফ জবর সা, শিন ওয়াও পেশ সু, শিনিয়াজের সি, তাহলে সা সু সি। কীভাবে শিখব? কীভাবে শিখব? শিন আলিফ জবর সা পড়ুন, শিন আলিফ জবর সা, শিন ওয়াও পেশ সু পড়ুন, শিনিয়াজের সি, তাহলে কি হলো? সা সু সি। এরপরে সত আলিফ জবর স, সত ওয়াও পেশ সু, সত ইয়াজের সি, কিভাবে? স সু সি, এরকমভাবে শিখব। এরপরে দত আলিফ জবর দ, দত ওয়াও পেশ দু, দত ইয়াজের দি, দ দু দি, পড়ুন দ দু দি। এরপরে আইন আলিফ জবর আ, আইন ওয়াও পেশ উ, আইন ইয়াজের ই, আ উ ই, এরকমভাবে শিখব। এরপরে গয়ন আলিফ জবর গ, গয়ন ওয়াও পেশ গু, গয়ন ইয়াজের গি, গ গু গি। এরপরে কফ আলিফ জবর ক, কফ ওয়াও পেশ কু, কফ ইয়াজের কি, ক কু কি। এরপরে কাফ আলিফ জবর কা, কাফ ওয়াও পেশ কু, কাফ ইয়াজের কি, কা কু কি। এরপরে লাম আলিফ জবর লা, লাম ওয়াও পেশ লু, লাম ইয়াজের লি, লা লু লি। এরপরে মিম আলিফ জবর মা, মিম ওয়াও পেশ মু, মিম ইয়াজের মি, মা মু মি। এরপরে নুন আলিফ জবর না, নুন ওয়াও পেশ নু, নুন ইয়াজের নি, না নু নি। এরপরে ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও ওয়া পেশ উ, কিভাবে পড়ব? ওয়াও ওয়া পেশ উ, ওয়াও ইয়াজের উই, ওয়া উ উই, এরকমভাবে শিখব। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখবো আর আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন। তাহলে বলুন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়বেন? হ্যাঁ বলুন। গয়ন আলিফ জবর গ, পড়ুন আমার সাথে সাথে। গয়ন আলিফ জবর গ, গয়ন ওয়াও পেশ গু, গয়ন ইয়াজের গি। হ্যাঁ পড়ুন, গ গু গি। এরপর পড়বেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়বেন। হ্যাঁ, কফ আলিফ জবর ক, কফ ওয়াও পেশ কু, কফ ইয়াজের কি, ক কু কি, এরকমভাবে পড়বেন। এরপরে বলবেন এই হরফগুলো উচ্চারণ কিভাবে পড়বেন। হ্যাঁ, কাফ আলিফ জবর কা, কাফ ওয়াও পেশ কু, কাফ ইয়াজের কি, তাহলে কা কু কি। পড়ুন, কা কু কি। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়বেন। হ্যাঁ পড়ুন। লাম আলিফ জবর লা, লাম ওয়াও পেশ লু, লাম ইয়াজের লি, লা লু লি, এরকমভাবে শিখবেন। এরপর বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়বেন। হ্যাঁ, মিম আলিফ জবর মা, মিম ওয়াও পেশ মু, পড়ুন আমার সাথে। মিম ইয়াজের মি, তাহলে মা মু মি।
এরপর বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়বেন। হ্যাঁ, নুন আলিফ জবর না পড়ুন, নুন ওয়াও পেশ নু, নুন ইয়াজের নি, তাহলে না নু নি। কিভাবে? না নু নি। এরপর বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়বেন। হ্যাঁ, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও ওয়া পেশ উ, কিভাবে? ওয়াও ওয়া পেশ উ, ওয়াও ইয়াজের উই, তাহলে ওয়া উ উই। আরেকবার পড়ুন তো, ওয়া উ we, wow ইয়াজের we, এরকমভাবে শিখব। তাহলে ওয়া উ উই এরকমভাবে শিখব। এরকমভাবে যদি আপনি পুরো নুরানি কায়দাটা সহি শুদ্ধভাবে পড়তে পারেন, শিখতে পারেন, তাহলে অবশ্যই আপনার জন্য পবিত্র কোরআনুল হাকিম পড়াটা অনেক সহজ হয়ে যাবে। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো নুরানি কায়দাটা এভাবে পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই আপনি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পবিত্র কোরআনুল হাকিম শেখার জন্য প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। আজকে আমরা এই ভিডিওতে এক আলিফ টানের নিয়ম শিখলাম। পরবর্তী ভিডিওর মধ্যে আমরা এরপর থেকে লিনের হরফের নিয়মটা শিখব। তাই অবশ্যই আপনি প্রত্যেকটি ভিডিও নিয়মিত দেখবেন।